নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মটরশুঁটি দিয়ে ব্রকলি। এটা নিরামিষ রেসিপি, অনেক কম মশলা দিয়ে বানানো, খেতে অসাধারণ লাগে। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপি ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, বেশি বকবক না করে এবার রান্নাঘরে যাই। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি ব্রকলি, মটরশুঁটি, আলু। এগুলো আগে থেকে ধুয়ে আমি কেটে নিয়েছি। প্রথমেই আমি একটা বাটিতে জল নেব, অনেক বেশি জল নেব না, একটুখানি। এই জলে আমি দিয়ে দেব ব্রকলিগুলো। এবার আমি দিচ্ছি মটরশুঁটি। পরিমাণ মতো এবার আমি লবণ দেব। এই মটরশুঁটি আর ব্রকলিগুলো আমি সেদ্ধ করব না, জাস্ট একটু আমি ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পর আমি জলটা বের করে নিয়েছি আর এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে জলটা বের করে নিয়েছি। আর এই জলটা আমি ফেলে দেব না, রান্নার কাজে ব্যবহার করব। একটা কড়াইয়ে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এই রান্না সর্ষের তেলেও করতে পারেন। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। হলুদটা না দিলেও পারেন, দিলে একটু সুন্দর লাগবে দেখতে। আলুগুলো একটু মিডিয়াম সাইজের কাটা রয়েছে, তো যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেই জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই বেঁচে যাওয়া তেলেই আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাকে আমি একটুখানি নেড়ে নিচ্ছি আর কিছু মশলা এড করছি, সেগুলো হলুদ, জিরে, ধনে আর লঙ্কা পাউডার। ভাপিয়ে নেওয়া মটরের জলটাই আমি দিলাম। একটুখানি নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটো। টমেটোটাকেও একটুখানি আমি কষিয়ে নিচ্ছি। অল্প করে এখানে লবণ দিতে পারেন। ভাপিয়ে নেওয়া ব্রকলির জলটাতে লবণ রয়েছে, তো সেই জন্য লবণটা একটু বুঝে শুনে দেবেন। দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া মটরশুঁটি আর ব্রকলিগুলো। এবার দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। 2-3 মিনিট আমি কষিয়ে নিচ্ছি ব্রকলি, আলু আর মটরশুঁটিগুলো। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি এই ব্রকলির রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখুন, কষানো হয়ে গেছে। টমেটোটা একেবারে শুকনো শুকনো মনে হচ্ছে, আর একটুও জল নেই। এখন আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা ব্রকলির জলটা। অল্প করে একটু নেড়ে নিচ্ছি।
এবার রান্নাটা নিজের মতো হতে থাক। দেখুন বন্ধুরা, রান্নাটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, দিচ্ছি মেথি পাতা একটুখানি। যদি মেথি পাতা না দিতে চান তো নাও দিতে পারেন। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি আবারও একটু নেড়ে নিচ্ছি যাতে করে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর মেথি পাতাটা ভালো করে মিশে যায়। নামানোর আগে একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য। গরম মশলার গুঁড়োটা এবার মিশিয়ে নিয়ে আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। দেখুন আলুটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে আর ব্রকলিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপি ভীষণ ভালো লাগবে।